নমস্কার। আজকের এই সাংবাদিক সম্মেলন রামমোহন সম্মিলনীর পক্ষ থেকে, উত্তর কলকাতার ঐতিহ্যশালী ক্লাব রামমোহন সম্মিলনী, অনির্বাণ সেনগুপ্ত যেভাবে বললেন, তো তার আসন্ন দুর্গোৎসবের থিম উদ্বোধন। আমরা দুর্গোৎসবকে যেমন ধর্ম হিসেবে দেখি, দুর্গোৎসব একটা উৎসব, দুর্গোৎসব শিল্পের কথা বলে এবং দুর্গোৎসব একটা বিকল্প অর্থনীতি। এই সব মিলিয়ে পুরো স্পিরিটটাকেই রামমোহন সম্মিলনী বারবার তুলে ধরে। গত বছরের আগের বছর আমাদের থিম ছিল জঙ্গল কন্যা, এবং আমাদের খুব ভালো লেগেছে মাননীয় মন্ত্রী বীরবাহা হাঁসদা আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসাডার ছিলেন এবং আগাগোড়া আমাদের পুজোকে পৃষ্ঠপোষকতা করেছেন এবং আমাদের এর থিম উদ্বোধন হয়েছিল ঝাড়গ্রামে গিয়ে সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে। গত বছর ছিল মৎস্যকন্যা, মৎস্যজীবী পরিবারের যারা লড়াকু যারা রয়েছেন। আর এবার আমরা সেই জায়গায় সম্পন্না, বাংলার স্বনির্ভর নারীদের শিল্পকথা। বাংলায় যে বিপুল সংখ্যক মহিলা আর্থিকভাবে সামাজিকভাবে নিজের পায়ে দাঁড়াচ্ছেন, স্বনির্ভর গোষ্ঠীগুলি নিশ্চয়ই পুরুষদেরও উপকার করছে, কিন্তু বিশেষভাবে মহিলাদের যেভাবে নিজের পায়ে দাঁড় করাচ্ছে এবং ক্রমশ আগে শুধু উৎপাদন হতো একটা সময়, এখন সরকার উৎপাদনের পাশাপাশি বিপণনেরও ব্যবস্থা করে দিচ্ছে। এই স্বনির্ভর গোষ্ঠীগুলির যে উৎপাদন, সেগুলি আবার সরকার আরো বৃহত্তর প্ল্যাটফর্মে নিয়ে যাওয়ার সুযোগ করে দিচ্ছে। তাই আমাদের এবারে থিম হচ্ছে সম্পন্না। আমাদের ক্লাবের তরফ থেকে সভাপতি শ্যামল দত্ত, আমাদের অন্যতম সহসভাপতি অয়ন চক্রবর্তী রয়েছেন, কিংশুক রয়েছে, তাপসী এবং তাপসীর সহশিল্পী তাপসীর হাজব্যান্ড রয়েছেন এবং ফোরামের শাশ্বত আসার পথে রয়েছে। আমরা খুব ছোট্ট অনুষ্ঠান করব। থিমটা বেশি করে আমরা সামনে আনছি এই কারণে যে নীরবে কাজ করে চলেছে স্বনির্ভর গোষ্ঠীগুলো। একদিকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সরকার মহিলাদের, তৃণমূল কংগ্রেস এমন একটি দল সরকারে যারা রয়েছে এই মুহূর্তে, যাদের সব থেকে বেশি মহিলা, সর্বস্তরে মহিলা, এটা রাজনীতির জায়গা নয়, আমি অন্য কোনো দলকে কোনো তুলনা করছি না, কিন্তু মহিলাদের দলে সব থেকে বেশি পদ মহিলা, কাউন্সিলর বেশি মহিলা, পঞ্চায়েত সদস্য বেশি মহিলা, এমএলএ বেশি মহিলা, এমপি বেশি মহিলা, এবং সারা বাংলায় যে মহিলারা চারপাশে রয়েছেন তাদের কিভাবে স্বনির্ভর করা যায়, প্রত্যেকটা পরিবার পিছু আয় বাড়াতে গেলে সেখানকার পুরুষ মানুষটিও যেমন কাজ করছেন, তেমনি সেই মহিলাদের সামগ্রিক উন্নয়নে তাদের যদি না কাজে ইনভলভ করা যায়, চাকরি তৈরি হচ্ছে, তার পাশাপাশি কর্মসংস্থান এবং রোজগার বৃদ্ধিটা এই স্বনির্ভর গোষ্ঠীগুলোর মধ্যে দিয়ে আসছে। তো আমরা সেই জন্য আজকে আমাদের মধ্যে পেয়েছি রাজ্যের নারী ও শিশু কল্যাণ দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী ডক্টর শশী পাঁজাকে, অন্যদিকে বীরবাহা হাঁসদাকে, যিনি এই স্বনির্ভর গোষ্ঠী, আমরা এই থিমটা হচ্ছে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের শিল্প কথা, তারা কিভাবে একটা নতুন শিল্প হিসেবে আপনি এটাকে একটা ইন্ডাস্ট্রি ধরতে পারেন, আবার শিল্প হিসেবে আপনি উদ্ভাবনী শক্তি। শাশ্বতকে অনুরোধ করব একটা এখানে একটা চেয়ার দিয়ে দেওয়ার আর শাশ্বত আমাদের ফোরামের সম্পাদক দুর্গোৎসবের, ফোরাম ফর দুর্গোৎসব, কিন্তু থাক কিন্তু এবার তো এবার সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আজকে থিমটা উদ্বোধন করতে চলেছি। আমরা প্রথমে একটু মাননীয় দুই মন্ত্রীর কাছ থেকে শুনে নেব এই বিষয়টা সম্পর্কে, তারপর আনুষ্ঠানিকভাবে শাশ্বতর সঙ্গে একটু কথা বলে নেব, তারপর আনুষ্ঠানিকভাবে আমরা থিমটা আপনাদের সামনে উদ্বোধন করব। আমরা শুধু এটা দেখাতে চাই যে সারা বাংলায় যে কয়েক লক্ষ মা বোন এই স্বনির্ভর গোষ্ঠীগুলোর মাধ্যমে যে নতুন একটা যাত্রাপথ তাদের তৈরি হয়েছে, স্বনির্ভরতার ক্ষেত্রে, পরিচয়ের ক্ষেত্রে, নিজেদের আইডেন্টিটির ক্ষেত্রে, রোজগারের ক্ষেত্রে, শিল্প নতুন নতুন ইনোভেশনের ক্ষেত্রে, আমরা আমাদের পুজো মণ্ডপে এবার সেই থিমের উপর প্রতিমা হবেন, ফলে সকলকে সেখানে আমন্ত্রণও থাকবে। আমি অনুরোধ করব স্বনির্ভর গোষ্ঠী, না দিদিকে দিয়ে আমরা শেষ করব, স্বনির্ভর গোষ্ঠী যার দায়িত্বে এখন রাজ্যের মাননীয় মন্ত্রী, আমাদের রামমোহন সম্মিলনীর এক বছর দু বছর আগের ব্র্যান্ড অ্যাম্বাসেডর বীরবাহা হাঁসদাকে কিছু বলার জন্য।
নমস্কার সবাইকে। আমি সবার প্রথমে অসংখ্য ধন্যবাদ জানাবো রামমোহন সম্মিলনীর সমস্ত সদস্য এবং সদস্যাকে, এবং অবশ্যই কুণালদাকে অসংখ্য ধন্যবাদ জানাবো যে দু হাজার বাইশে উনি যেভাবে জঙ্গলমহলটাকে তুলে ধরেছিলেন তাতে জঙ্গলমহলবাসী হিসেবে মানে কৃতজ্ঞতা জানাই। এবং এবারে যেটা থিম তারা দিয়েছেন আমার দপ্তরের সাথে যেটা যোগাযোগ, যে স্বনির্ভর গোষ্ঠীর মেয়েদের, এবং বলতে বাধ্য হচ্ছি যে আজকের যিনি সরকারে আছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার আশীর্বাদে একদম গ্রাম থেকে উঠে আসা মহিলাদের স্বনির্ভর গোষ্ঠীর দ্বারা যেভাবে তারা নিজেদের বাড়িতে স্বল্প আয়ে যে জিনিসগুলো বানায়, সেই বানানোর জিনিসগুলো বিভিন্ন জায়গায়, আমরা কিছুদিন পরে দিল্লিতেও একটা টিম পাঠাচ্ছি যারা বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে তাদের বানানো জিনিসপত্র বিক্রি করে এবং তার মাধ্যমে তারা কিন্তু একটা জায়গায় দাঁড়াতে পারছে, তাদের পরিবারকে একটা স্বাচ্ছন্দ্যের জায়গায় নিয়ে আসতে পারছে। এবং এই পুজোর আগে অনেক রকমের মেলা হয়। আমার সল্টলেকে পূর্বাঞ্চলের কাছে এখন একটা মেলা চলছে যেখানে মহিলাদের বানানো গয়নাগাটি থেকে আরম্ভ করে আচার থেকে আরম্ভ করে শাড়ি থেকে আরম্ভ করে সমস্ত রকম জিনিসপত্র বিক্রির যে একটা সুযোগ পাচ্ছে, তাতে অনেকগুলো পরিবার, প্রায় আমাদের ওয়েস্ট বেঙ্গলে বারো লাখের ওপর স্বনির্ভর গোষ্ঠী আছে যারা সরাসরি নিজেদের পায়ে দাঁড়াচ্ছে এবং নিজেদের পরিবারকে সামনের দিকে ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারছে। এর জন্য পশ্চিমবঙ্গের সরকারকে এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই। কারণ আমরা গ্রাম থেকে আমি উঠে আসা মেয়ে, জঙ্গলমহল থেকে উঠে আসা মেয়ে, তো অনেক ক্ষেত্রে আমি যেটা দেখেছিলাম যে মহিলাদেরকে অবলা বলা হতো, মহিলারা ঘরের কাজকর্ম করবে, মানে বাচ্চাকে বড় করবে, সংসারকে সকাল থেকে সন্ধেবেলা কাজ করবে, রান্না করবে, এইসব নিয়েই একটা মানে নিজেদের চরিত্রটাকে মানে একটা জায়গায় বেঁধে রাখার একটা প্রবণতা ছিল। এবং সেই জায়গা থেকে বেরিয়ে এসে মেয়েরা যে নিজেদের নাম একটা বানাতে পারছে, এটাই কিন্তু খুব গর্ববোধ করি। কারণ একজন মেয়ে হিসেবে এবং গ্রামের সেই সব মহিলাদের তরফ থেকেও বলবো, এখন ভালো লাগে যেমন আমার জঙ্গলমহল ঝাড়গ্রামের যারা পাথর শিল্পী, তারা একটা সময় কোথায় বিক্রি করবে তাদের বানানো জিনিসপত্র, সেই সুযোগ কিন্তু পেত না। এখন প্রত্যেকটা জায়গায় তারা আসে, তাদের জিনিসপত্র বিক্রি করে এবং কলকাতার বহু মানুষ তাদের কাছে সচরাচর কিন্তু সেই জিনিসগুলো কেনে।
এবং আমার জঙ্গলমহলে আরো অনেক, যেমন বাবুই ঘাসের এখন অনেকে ব্যাগ ব্যবহার করেন, যেটা আগে কিন্তু বাজার পেত না মেয়েরা, এখন সেই সব জিনিসপত্র বিক্রিবাটা করছেন। এবং সব থেকে ভালো লাগার জিনিস যে মহিলারা এখন অবলা নয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে এখন মহিলারা সবলা হয়েছে। এবং একটা জিনিস আমি জানি, আমি যেটা শিখে এসেছি যে মহিলারা যদি এগিয়ে আসে, মহিলারা যত এগোবে তত কিন্তু সমাজটা সামনের দিকে এগিয়ে আসবে। সেই পথটা প্রশস্ত কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। এবং আর একবার আমি রামমোহন সম্মিলনীর সমস্ত সদস্য এবং সদস্যাকে ধন্যবাদ জানাবো, সেই সব একদম গ্রাম্য মেয়েদের, স্বনির্ভর গোষ্ঠীর মেয়েদের কথা ভেবে এবারে থিম ওনারা যেটা করেছেন, এবং আমি উপস্থিত থাকতে পেরে খুব নিজেকে গর্ববোধ করছি। এবং কুণালদাকে আর একবার অসংখ্য ধন্যবাদ জানাবো যে বারবার গ্রামের মেয়েদেরকে এভাবে তুলে নিয়ে আসার একটা।
যারা পুজোর বাজার করবেন তারা আপনাদের প্রোডাক্ট পাবে, সেটা একটু বলে দিন।
হ্যাঁ, আমরা বিভিন্ন জায়গায় এবারে যেহেতু পুজোটা খুব সামনে এসছে, তো বিভিন্ন জায়গায় সরকারের তরফ থেকে বিভিন্ন ধরনের মেলার আয়োজন করা হয়, যেখানে গ্রাহকরা সরাসরি তাদের কাছ থেকে কিনতে পারবেন। এবং আমরা ভবিষ্যতে একটা স্বনির্ভর গোষ্ঠী আমার দপ্তর থেকে আমরা ইয়ে করছি যে একটা অনলাইন, যেমন অ্যামাজন থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের যে মার্কেটিংগুলো হয়, সেইভাবেই আমরা আমাদের দপ্তর থেকে একটা অনলাইন মার্কেটিংয়ের ব্যবস্থা করছি, যাতে অনলাইনেও অনেক মানুষজন কেনাকাটি করতে পারে এবং স্বনির্ভর গোষ্ঠীর বানানো জিনিসপত্র। এবং এখানে মানে আমরা চেয়েছি আমাদের মেয়েরা বিশ্বের বিভিন্ন জায়গায় পৌঁছে যাক, তাদের যে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, সেই প্রোডাক্টগুলো বিশ্বের বিভিন্ন মানুষজনের হাতে পৌঁছে যাক, এবং তার জন্য আমাদের দপ্তরের তরফ থেকে কাজও শুরু হয়েছে। আমি আশা করব পুজোর আগেই আপনাদের কাছে সেটা পৌঁছে দিতে পারবো। এবং স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের বানানো সমস্ত জিনিসপত্র আপনারা অনলাইনের মাধ্যমে সরাসরি পাবেন।
বিভাগকে ধন্যবাদ। আর শাশ্বতকে একটু বরণ করে নেওয়া হবে।
এবার আমাদের ফোরাম ফর গ্রোথ উৎসবের সম্পাদক শ্রী শাশ্বত বসু মহাশয়কে আমরা উত্তরীয় ও পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছি।
শাশ্বত।
এবার শাশ্বত দাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার সকলকে, প্রাক শারদীয়ার শুভেচ্ছা। আজকে রামমোহন সম্মেলনী এবারে যে তাদের ভাবনা, কি পরিকল্পনা আপনাদের সামনে একটু বাদিয়ে তুলে ধরবেন। কিছুটা কুণালদা বললেন, এটা অভিনব ভাবনা, এটা আমি সব বলবো, কারণ আজকে আমাদের যে স্বনির্ভর প্রকল্পের যে এতগুলো মানুষ কাজ করেন, তারা কিভাবে কাজ করেন, তারা কোন প্রান্ত থেকে তারা উঠে আসেন, সেটাকে তুলে ধরবে। এখানে একটা কথা আমি বলবো, এটা তো একটা অন্য দিক, আপনারা জানেন। দেখুন, আমরা আজকে কলকাতার দুর্গাপুজো দু হাজার একুশ সালের পনেরোই ডিসেম্বর আমরা যে ইন্টেলিজিবল হেরিটেজের যে স্বীকৃতি আমরা পেয়েছি, এক অনন্য সম্মান পেয়েছি, তাতে আমাদের দায়িত্ব বেড়ে গেছে। সেই দায়িত্বের পরিচয় কিন্তু আজকে রামমোহন সম্মিলনী দিচ্ছে। কারণ আপনারা জানেন যে এই যে পুজোর যে আট দিন বা দশ দিন যে ওপেন আর্ট যে ইনস্টলেশন হয়, সারা পৃথিবীতে এটা কোথাও হয় না, এটা কিন্তু আমরা করতে পারি। এবং লক্ষ লক্ষ মানুষ আমাদের এই পুজোগুলো দেখতে আসে, তাদের আমাদের এই ভাবনাগুলো শিল্পীরা তুলে ধরে। তো এবারে সেইভাবে রামমোহন সম্মিলনী তুলে ধরছে। আর কলকাতার দুর্গাপুজো এখন শুধু কোনো একটা ধর্মীয় উৎসব নয়, কলকাতার দুর্গাপুজো আজকে প্রায় আশি থেকে নব্বই হাজার কোটি টাকার একটা অর্থনীতি, যা বাংলার জিডিপির একটা বড় অংশ। ফলে এটা আমাদের ভুলে গেলে কখনোই চলবে না। ফলে আমরা সবসময় চেষ্টা করি, আপনারা জানেন করোনার সময়ও আমরা হাইকোর্টে যেতে হয়েছিল যে পুজো করার জন্য আমাদের কোনারপর দুর্গোৎসব যেতে হয়েছিল, কারণ আমরা চেয়েছিলাম সেই সব মানুষরা যারা নিরন্ন মানুষ, তারা সারা বছর আমাদের উপর নির্ভর করে। কলকাতার দুর্গাপুজো ধরুন বাংলায় তেতাল্লিশ হাজার পুজো হয়, আপনি যদি একটা সংখ্যাটা বলি শুধুমাত্র, যদি চল্লিশ জন একটা পুজোয় যদি কাজ করে তার সংখ্যাটা প্রায় ষোলো লক্ষর ওপর, এবং তারপর যদি একটা পরিবারকে ধরেন তাহলে সেটা প্রায় কোটির ওপর চলে যাচ্ছে। ফলে দুর্গাপুজোটা এখন একটা বড় ব্যাপার হয়ে গেছে। ফলে অনেকে অনেক রকম কথা বলে, কিন্তু আমরা চেষ্টা করি এক এক বছর এক একটা দুর্গাপুজো আমরা নতুন নতুন করে উপস্থাপনার চেষ্টা করি। ফলে এবারে রামমোহন সম্মিলনীর যে ভাবনাটা একদম অভিনব, এবং এটা আরেকটা আমার এখানে যে চমক লেগেছে, যে পরিকল্পনা রয়েছে কুণালদা, আশা করি একটা নতুন চমক আমরা দেখব, এবং সন্দীপ এবং তাপসী কুণালদার যে পরিকল্পনাকে তুলে ধরবে, এবং পরিমল খুব ভালো ঠাকুর করবে, এটা আমরা আশা করি। এবং রামমোহন সম্মিলনী শুধু উত্তর কলকাতা নয়, কলকাতার দুর্গাপুজোর বুকে একটা মানচিত্র একটা অন্য জায়গা করে নিয়েছে। দুই মাননীয় মন্ত্রী রয়েছেন শশী পাঁজা, উনিও অনেকগুলো পুজোর সাথে যুক্ত। মানে কলকাতার যত উত্তর কলকাতার যত ব্লকবাস্টার যতগুলো পুজো হয়, তার নয় উনি সভাপতি নয় চেয়ারম্যান রয়েছে, বীরবাহা একজন মন্ত্রী রয়েছে, তার দপ্তরের নিয়ে কাজ। এবং আশা করি যেভাবে মানুষরা আপনারা যারা যাবেন রামমোহন সম্মিলনী পুজো দেখতে, আশা করি আপনাদের সবাইকার ভালো লাগবে। রামমোহন সম্মিলনীকে আরো একবার শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
ধন্যবাদ। আমরা এবার শুনে নেব ডক্টর শশী পাঁজার কাছ থেকে, রাজ্যের মাননীয় নারী এবং শিশু কল্যাণ মন্ত্রী, অবশ্যই তার সঙ্গে শিল্পমন্ত্রী, কিন্তু যেহেতু সম্পন্না, হ্যাঁ হ্যাঁ এই গোষ্ঠীতেও কিছুদিন এই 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 স্বনির্ভর গোষ্ঠীও কিছুদিন সরাসরি ডক্টর পাঁজার আন্ডারে ছিল। তো এখন যে বিষয়টা হচ্ছে যে দুর্গোৎসব আসছে, ফলে এটা একটা বিরাট বড় বহু মানুষের কর্মসংস্থান, আর একই সঙ্গে বাংলার শিল্প ভাবনা, মৌলিক ভাবনা, সংস্কৃতিগুলো সেগুলোকে তুলে ধরা। যেটা দীর্ঘা বললেন যে পুজোয় যারা কেনাকাটা করবেন তারা যদি স্বনির্ভর গোষ্ঠীগুলির যে প্রোডাক্ট সেগুলো কেনেন, তাহলে এই উপকারটা সরাসরি স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে জড়িত থাকা লক্ষ লক্ষ মা বোনের কাছে পৌঁছে যাবে। এবং সমাজের একটা বিরাট সমাজ, অধিকাংশই সেখানে ভালো ভালো ভালো, কোথাও কোথাও কিছু খারাপ ঘটনা ঘটে যায়, কিন্তু সব মিলিয়ে ভালোটা থাকে বলেই আমরা আরো এগিয়ে যেতে পারি। এবং সেক্ষেত্রেই এই জায়গাটায় আমরা এবার সম্পন্না নাম দিয়ে আমাদের থিম সম্পন্না, যে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের শিল্প কথা, আমি ডক্টর শশী পাঁজাকে অনুরোধ করবো বলার জন্য।
রামমোহন সম্মিলনী এবং যার নামে নামাঙ্কিত, আমরা যদি শ্রী রামমোহন রায় তার কথা তুলি এবং স্বাভাবিকভাবে সতীদাহ প্রথার অবসান ঘটানো এবং তারপরে আইন চলে আসে, মহিলাদের একবারই সশক্তিকরণের কথা এবং তাদের অস্তিত্ব, তাদের তাদের যে স্বনির্ভরতা কিংবা তাদের একেবারে অধিকারের কথা যখন চলে আসে, রামমোহন সম্মিলনী পুজোর মাধ্যমে সে সম্পন্নার মাধ্যমে সেটাকে বাস্তব করছে। এই বছর আমরা এই থিমের মাধ্যমে যেটা দেখছি, দেখুন এটা বাংলায় সম্ভব হয় এবং মা দুর্গার পুজো এবং আপনারা দেখলেন এই কেন্দ্রিক এই কেন্দ্রিক ভাবনা, অর্থাৎ এটা কোথাও না কোথাও মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাই। কথাটা হচ্ছে যে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানানো কেন? কারণ মহিলা সশক্তিকরণ এই প্রথম দেশেও হয়নি, তার একটি পলিসি দু হাজার তেরোতে মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। মহিলাদেরকে এখন দেখা যায়, মেয়েদের এখন দেখা যায়, ঘরের কোণে কোথাও আছে তা নয়। এই যে ভিজিবিলিটিটা, এটা এই জন্যে যে দিদি যে একটা পলিসি করেছেন এবং তার মধ্যে আর্থিকভাবে, সামাজিকভাবে এবং রাজনৈতিক ক্ষেত্রে প্রতিনিধিত্ব করার যে সুযোগ আইন মারফত, যেটা একটা সরকারের কাজ, সেটা আপনারা দেখেছেন।
যার জন্য ত্রিস্তর পঞ্চায়েতেও মহিলারা নির্বাচিত হচ্ছেন, পরিচালনা করছেন, দক্ষ প্রশাসক হিসেবে আপনারা দেখতে পাচ্ছেন। আজকে মাননীয় মন্ত্রী শ্রীমতী বীরবাহা হাঁসদা আছে। এই যে প্রান্তিক বিষয় নিয়ে আমরা কথা বলি, আর প্রান্তিক নয়, তারাও মূল স্রোতে আছে। এটা কিন্তু সম্ভব হয়েছে যেহেতু দেশের মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলায় আছেন এবং তিনি নেতৃত্ব দিয়েছেন। ফলে আর প্রান্তিক যারা আছেন মূল স্রোতে এসে এখন কলকাতা শহরে দুর্গাপুজোতে মহিলাদের দ্বারা পরিচালিত দুর্গাপুজো আপনি দেখতে পান। এবং শুধু তাই নয়, কলকাতাতে একটা অসম্ভব চাহিদা রয়েছে যে জঙ্গলমহলের যে আর্ট, ফোকলোর কিংবা যে গ্রুপস গুলো আছে, তারা এসে এখানে তাদের বিভিন্ন শিল্প উপস্থাপন করায়। বীরবাহা একটা কথা বলল, এবং সেটা হচ্ছে বিপণনের ক্ষেত্রে স্বনির্ভর গোষ্ঠী যে জিনিসগুলো তৈরি করছে, এটা সত্যি। এটাকেও বিকেন্দ্রীকরণ করেছে দিদি। যেমন একটা রাজ্য স্তরে মেলা হয়, ঠিক সেভাবে জেলা জেলাতে প্রচুর মেলা হয়, প্রচুর চাহিদা, প্রচুর ভিড়। কিন্তু তার সাথে সাথে বীরবাহা এক্ষুনি একটা কথা বললো যে এটাকে আমরা অনলাইন নিতে চাই। আমি শুধু তার সঙ্গে যুক্ত করলাম যে আমাদের যে ইন্ডাস্ট্রি, কমার্স এবং এন্টারপ্রাইজের যে দপ্তর, তার মধ্যে যে ই কমার্স ব্যাপারটা চলে আসে, যেমন ও অ্যামাজন, ফ্লিপকার্ট ইত্যাদি বলেছে, এই ই কমার্স বিষয়টা চলে আসছে। এবং আসুন আমরা দুজনেই দু দপ্তর মিলে এটাকে আরো সুন্দর রূপ দিয়ে একবারই অনলাইনে এই প্রক্রিয়াকরণটা, এই খুব রিসেন্টলি আমরা একটা ট্রেনিং দিয়েছিলাম এবং সচেতনতা, অনেকেই অনেক কিছু বানায়, কিভাবে তার বিপণন হবে অনলাইন ক্ষেত্রে, সেটা নিয়ে আমরা আলোচনা করেছি। আমার এত ভালো লাগলো বীরবাহা এটা বলেছে, আমরা এটা যৌথভাবে কাজ করে স্বনির্ভর গোষ্ঠীর জিনিসপত্র পাবো। অর্থাৎ এখানে দেখুন, কুণালদার কথা তো আমি আসছি, প্রাণপুরুষ এই পুজো এবং এই সম্মেলনী। আমাদের পরোক্ষ দুর্গোৎসব শাশ্বতদা বলছিলেন ক্রিয়েটিভ ইকোনমির কথা, এটা তো সত্যি। আজকে দুর্গাপুজোর আপনি অনুদান ফেরত দিলে তো হয় না। তেতাল্লিশ হাজার পুজো তো, তেতাল্লিশ হাজার পুজো, এবং এখানে একটা অন্য জগৎ, প্রায় এক কোটির উপরে মানুষ স্বনির্ভর হচ্ছেন, একটি পরিবার, হাউস হোল্ড, তাদের রোজগারের জায়গা তৈরি হচ্ছে। এই দিক থেকেই দেখতে হবে, যার জন্য ক্রিয়েটিভ ইকোনমি বলে এই শব্দটাও কিন্তু পশ্চিমবাংলার সরকার এবং দুর্গাপুজোর এই মাধ্যমে এটা একটা তৈরি হয়ে এই শব্দটা, এটা বিভিন্ন রাজ্য সেটা জানছে। সুতরাং আমি অনুদান প্রত্যাখ্যান করলাম ইত্যাদি, এগুলো অন্য বিষয়, এটাকে ছোট করে সেভাবে দেখা যায় না। এই সম্পন্না মানে সব ক্ষেত্রে সম্পন্না। এবং যেমন শ্রী Kunal Ghosh বললেন, যিনি রামমোহন সম্মিলনীর প্রাণপুরুষ বললাম, যেমন তার সঙ্গে যোগ্য সহযোগিতা করছেন অয়ন চক্রবর্তী আইনজীবী। আমরা এই কথাটাই বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় এই স্বনির্ভরতার পথে, সেদিনকে কন্যাশ্রী দিবস নির্দিষ্ট দিন, এই যে মেলাগুলোকে সবলা মেলা বলা, আপনি যে স্বীকৃতি দিচ্ছেন, প্রথমে এই সমাজ মহিলাকে স্বীকৃতি দেবে, এটাই তো দরকার। আইনও থাকবে, আইনও ছিল, অধিকারও ছিল, কিন্তু তার ইমপ্লিমেন্টেশন এই রাজ্যে হয়েছে, সেটাই আমরা বিভিন্নভাবে এবার আমাদের পুজো আমাদের প্রতিদিন প্রতিনিয়ত আমাদের জীবনেতেও প্রবেশ করেছে এবং তাই বাংলার নারী সচেতন নারী, এই সচেতন নারী স্বনির্ভরতার পথে এই থিমটা তুলে ধরছেন রামমোহন সম্মিলনী। নিশ্চয়ই আজকে এই থিম লঞ্চে এসে আমি কৃতজ্ঞতা জানাই এবং রামমোহন সম্মিলনীর মাননীয় শিল্পী যিনি তাপসীদি তিনি রয়েছেন, কুমারটুলি অঞ্চলে আমাদের মহিলা শিল্পীরা রয়েছেন অনেক, যেখানে এটাও তো একটা দিক। সুতরাং সবটাই নিয়ে পুরো কমিটিকেও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। ভালো থাকুন, নমস্কার।
আচ্ছা, এখানে স্বনির্ভর গোষ্ঠীর যে প্রোডাক্ট মহিলাদের, সেখানে বিভিন্ন ধরনের শাড়ি, বিভিন্ন ধরনের গয়না, বিভিন্ন ধরনের হাতের কাজ, বিভিন্ন ধরনের খাদ্যবস্তু, সাবান, দৈনন্দিন জীবনশৈলীতে লাগে এরকম বহু বিরাট সম্ভার তাদের। ফলে আমরা আমাদের রামমোহন সম্মিলনীর এবারে থিম মণ্ডপ সেই প্রোডাক্টগুলি রাখা, তাদের ডিসপ্লে করা এবং সুদূর প্রত্যন্ত কোনো জেলার প্রত্যন্ত কোনো গ্রামে এই স্বনির্ভর গোষ্ঠীর মায়েরা বোনেরা কি তৈরি করছেন তার সমস্ত রকম ডিসপ্লে লাইভ বন্দোবস্ত থাকবে, কারণ অনেক শিল্পীও সরাসরি এখানে পুজো মণ্ডপে থাকবেন এবং প্রোডাক্ট তৈরি করবেন। ফলে আপনাদের মাধ্যমে আমরা সেটা জানিয়ে রাখলাম সকলকে। আমরা একটু আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করে নেবো। আশা করি এর ওপর কারোর কোনো প্রশ্ন নেই। হ্যাঁ হ্যাঁ, যদি প্রশ্ন থাকে একটু থিম লঞ্চটা করে নিই আমরা, আমরা তারপরে দুপাশটা ভাগ করে দাঁড়াও, এই পাশটা মাঝখানটা একটু এখান থেকে আবার চলে আসো, আরো ভাগ হয়ে যাও, দুটো টিমে ভাগ হয়ে যাও, দুটো টিমে ভাগ হয়ে যাও, বাস বাস।
ওনারা এসো,
এই আপনি আর আচ্ছা এখানে
এটাকে জোড়া দিতে বলছে।
তোমরা ওদিকে তাকিয়ে, ওদিকে তাকিয়ে সবাই এর হাতে দিয়ে দাও, এইটা এদিকে, এখানে দাও কয়েকটা, হ্যাঁ সবার হাতে ওদিকে তাকিয়ে।
আমাদের থিম সম্পন্না, ফলে আমরা এটা আনুষ্ঠানিকভাবে মাননীয় দুই মন্ত্রী ডক্টর শশী পাঁজা এবং বীরবাহা হাঁসদা তাদের হাত দিয়ে আমরা এবারের এই থিম স্বনির্ভর গোষ্ঠীর মায়েদের বোনেদের শিল্প কথা, এটা আমরা আজকে থিম আনুষ্ঠানিকভাবে রামমোহন সম্মিলনী উদ্বোধন করল। Thank you. এই সবাইকে, আমাদের এখানে কিন্তু অনেকে সেজে গুজে এসছে। ক্যামেরা। এই বিষয়টা কি কারোর কোনো প্রশ্ন আছে? অন্য বিষয় নয়, যদি থাকে তাহলে করে ফেলতে পারো। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দেখুন, এটা বলি যে রাজ্য সরকার পক্ষ থেকে এই অনুধাবন রাজ্য সরকার করেছে যে অনেক বড় পুজো তো আছে নিশ্চয়ই, তারা স্বনির্ভর পুজো, বহু বিগ বাজেট পুজো, কিন্তু মাঝারি ছোট পুজোও আছে, তাদের পাশে দাঁড়িয়েছে রাজ্য সরকার এবং এই টাকাটা পুজোতে কাজেতে ব্যবহার করা যায় সেটা আপনি জানবেন। যারা ফেরত দিচ্ছেন আমি জানি না, কিন্তু এরকম অসংখ্য সংখ্যায়, আমি তো মোট তেতাল্লিশ হাজার পুজো বললাম সারা পশ্চিমবাংলায়, অনেকেই পুজো যারা নিচ্ছেন এবং সেখানে কোথায় তাদের উপকারিতা সেই কথাটাও তাদের সোশ্যাল মিডিয়াতে তারা পোস্ট করেছে এবং সেখানে তারা এটাও বলেছেন যে এই টাকাটা আমরা কোন কোন কাজে ব্যবহার করি, কোনোটাই আর পুজোর ফান্ডে ওরা রাখে না। একেবারে প্রথম থেকে শেষ অবধি পুজোর যারা আর্টিস্ট বলুন, আর্টিস্ট মানে যারা অংশগ্রহণ করছেন, যারা শিল্পীরা রয়েছেন, যারা বানাচ্ছেন প্যান্ডেল, লাইটিং ইত্যাদি, এবং এত দূর অবধি যে যে কয়েকদিন তারা থাকেন তাদের ইন্স্যুরেন্স, তাদের খাওয়া দাওয়া, তাদের মেডিকেল বেনিফিটস, এই সমস্তটাই কাজে লেগে যায়। আপনি ভাবুন কোন কত দূর অবধি একটি এইরকম একটি কাজ এই পশ্চিমবাংলায় সম্ভব হয়েছে। তাই আমরা ভাবলাম যে এরকম ফেরত দিয়ে একটা প্রতিবাদ দেখানোর ক্ষেত্রে কোথাও না কোথাও এই সেন্টিমেন্টও ধাক্কা দেওয়ার চেষ্টা তারা করলেন, এটা না হলেও চলতো। তারপর যার যার অধিকার তারা তার অধিকার অনুসারে তারা মনে করেছে। আমরা এখনো বলি যে যেইভাবে মহিলাদের সম্মান এবং সশক্তিকরণের কাজ পশ্চিমবাংলায় হয়েছে, এটা অগ্রণী ভূমিকা রাজ্য সরকারের পক্ষ থেকে। এবং এটাই বলা যে যখন একটি সরকারের সাদিচ্ছে থাকে তখন যে মহিলাদের আমি সশক্তিকরণ করব, মেয়েদের আমি সশক্তিকরণ করব, জমি পাট্টা তার নামে হবে, স্বাস্থ্যসাথী কার্ড মহিলার নামে হবে, এবং অন্যান্য প্রকল্পগুলো তার নামে হবে, এই বিষয়টা যখন অগ্রণী স্কুল ইউনিফর্ম স্বনির্ভর গোষ্ঠীর মেয়েরা সেলাই করবে, এই স্বনির্ভর গোষ্ঠীর মেয়েরা ক্যান্টিন খুলছে তাদের নামে এবং ক্যান্টিনেতে বিভিন্ন পরিষেবা দিচ্ছে, এই যে বিভিন্ন আইডিয়াস মাধ্যমে তারা এগিয়ে যাচ্ছেন, এই পথটাকে অবরুদ্ধ করা উচিত নয়, একে এগোতে হতে হবে। সবটাই ভিজিবিলিটির প্রশ্ন আছে যে আমি কি দেখলাম, কি অনুধাবন করলাম এবং সরকারের সাদিচ্ছে। তাই সরকারের সাদিচ্ছে ছিল পুজোর এই ক্রিয়েটিভ ইকোনমিকে প্রমোট করা। এটা তো এটা নিয়ে ব্রিটিশ কাউন্সিল এবং ব্রিটিশ ডেপুটি হাই কমিশন পক্ষ থেকে একটা পেপার হয়ে গেছে যে কত রোজগার হয়, শাশ্বতদার জিডিপির কথাটাও তুললেন। তাহলে সেটাকে লঘু করে দেওয়া হলো, ছোট করে দেওয়া হলো। মহিলাদের আমরা সম্মান করি, কোনো রকম নির্যাতন কিংবা অপরাধ হওয়াটা একদমই হওয়া উচিত নয়, এটাও তার সঙ্গে আমরা বলছি।
আরে আমি প্রশ্নগত অনুষ্ঠানে।
ফলে আমরা রামমোহন সম্মিলনীর তরফ থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই এখানে আমাদের প্রিয় নীতিশ দাও চলে এসেছেন, ফোরামের সভাপতি, চেয়ারম্যান, এবং রামমোহন সম্মিলনীর তরফ থেকে আপনাদের সকলকে আনুষ্ঠানিকভাবে ধন্যবাদ। এবং এই যে সম্পন্না থিম এবং স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে মহিলাদের জগতে গ্রাম গ্রামান্তরে যে বিপুল কর্মযজ্ঞ চলছে, তার রিফ্লেকশনটাই আমাদের থিম। তো এই থিম এটি আপনাদের মাধ্যমে যাতে আরো বেশি মানুষের কাছে পৌঁছয়, সেই জন্যই আজ কলকাতা প্রেস ক্লাবে আমি ধন্যবাদ দেব ভ্রাতৃপ্রতিম কিংশুক প্রামাণিক এবং প্রেস ক্লাবের সকলকে আমাদের এখানে যাবতীয় ব্যবস্থাপনার সুযোগ করে দেওয়ার জন্য। আমরা এই সাংবাদিক বৈঠক এখানেই শেষ করছি।